আসসালামু আলাইকুম, ব্যাংক সমন্বয় বিবরণীর চমৎকার একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এই অধ্যায় থেকে প্রতি বছর একটি সৃজনশীল আসতেই দেখা যায়, তো আপনি শিওর থাকেন যে এই অধ্যায় থেকে মাস্ট বি একটা সৃজনশীল আসবে। আমার এই ক্লাসটা দেখলে আপনার কাছে ব্যাংক সমন্বয় বিবরণী খুবই পানি মনে হবে, ঠিক আছে? ইউটিউবে আমি অনেক টিচারদের টিউটোরিয়াল দেখলাম, সেখানে তারা হাতের ইশারার মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী শেখাচ্ছে, তারপর বিভিন্ন নিয়মে তারা শিখাচ্ছে। আমি কোনো নিয়মে শেখাবো না, একদম বেসিক যে নিয়মটা দুই তিন লাইনের মধ্যে আমি ব্যাংক সমন্বয় বিবরণী শেষ করে দিব। ক্লাসটা না দেখলে আপনি বুঝবেন না। আচ্ছা আসেন শেখা যাক। শুরুতেই আমাদের যে জিনিসটা বুঝতে হবে, ব্যাংক সমন্বয় বিবরণী জিনিসটা কি। আচ্ছা, সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ করা। কিসের মিলকরণ করা? ধরেন দুইটা বই থাকবে আপনার কাছে, একটা হচ্ছে নগদান বই, যেটা আপনার বই, আপনার বইয়ের নাম কি? নগদান বই। আচ্ছা লিখে রাখি আমি একটু। একটা বই হচ্ছে নগদান বই, ওকে। আরেকটা বই থাকবে, সেটার নাম হচ্ছে ব্যাংক বই, ওকে। আচ্ছা, তাহলে কয়টা বই পাবো আমরা? দুইটা বই পাবো, একটা নগদান বই আর একটা ব্যাংক বই। ধরেন আপনি আপনার যখন হিসাব খুললেন তখন নগদান বইতে মানে ব্যাংকে আপনি বিশ হাজার টাকা রাখছেন, ওকে। তাহলে এই বিশ হাজার টাকা যে রাখছেন, আপনি কি নগদান বইতেও লেখা রাখবেন না? মানে আপনার কাছে একটা হিসাব রাখবেন না আপনি ওইভাবে? তাহলে আপনি কি বিশ হাজার টাকা লিখে রাখলেন। এখন ধরেন মাসের মাঝামাঝি সময় যায় আপনি কি করলেন, মানে একটা চেক জমা দিলেন, ঠিক আছে, পাঁচ হাজার টাকার একটা চেক। তাহলে পাঁচ হাজার একটা চেক দিয়ে আপনি কি বাড়ায় দিবেন না? আপনার হিসাবটা কত করবেন? তাহলে আপনার মনে করবেন আপনার কাছে পঁচিশ হাজার টাকা আছে, তাই না? আরেকবার বলতেছি আমি, আপনার হিসাবে আছে কত টাকা? বিশ হাজার টাকা। যখন আপনি হিসাব খুলছেন তখন ব্যাংকে কত টাকা রাখছেন? বিশ হাজার টাকা রাখছেন, ওকে। এখন এই বিশ হাজার টাকা তো আপনি নগদান বইতে আপনি লিখে রাখবেন, তাই না? আচ্ছা, তাহলে আপনি পাঁচ হাজার টাকা জমা দিলেন ধরেন উদাহরণস্বরূপ, তাহলে পাঁচ হাজার টাকা জমা দিলে আপনি কি এখানে বাড়াবেন না? কিন্তু ব্যাংক দুর্ঘটনাবশত ওই দিন বন্ধ রাখছে তাদের কার্যক্রমটা, ঠিক আছে, কার্যকালটা সেদিন বন্ধ ছিল, ঠিক আছে, ব্যাংকের। অথবা আপনার চেকে কোনো একটা ঝামেলা হয়েছে, তাহলে ওই চেকটা কি আর জমা করবে? করলো না। তাহলে ব্যাংক কি বাড়াবে? ব্যাংক বাড়াইলো না। তাহলে ব্যাংকের ঘরে কত টাকা আছে? বিশ হাজার টাকা। কিন্তু আপনার ঘরে কত টাকা দেখাচ্ছে? পঁচিশ হাজার টাকার। এরকম একটা গরমিল থাকবে। ওই গরমিলের আমরা কি করব? সমন্বয় করব, মিল করব। সমন্বয় শব্দের অর্থ হচ্ছে মিলকরণ করা। আমি কি বুঝাতে পারছি ব্যাংক সমন্বয় বিবরণী জিনিসটা কি? আমরা এই ছকটার মাধ্যমে সমাধান করব। আগে আমাদের কিছু নিয়ম বুঝতে হবে, এই নিয়মগুলো জানলে আপনার কাছে ব্যাংক সমন্বয় বিবরণী খুবই পানি হয়ে যাবে, ওকে। আচ্ছা, তাইলে আমরা নিয়মে চলে যাই। এটা আমি মুছে ফেলি, এটা জাস্ট বোঝানোর জন্য বলছি, ওকে। মূল পয়েন্ট হইতেছে এইখান থেকে শুরু আমাদের। দেখেন এখানে কি বলছে, এই দুইটা জিনিস আমাদের শুরুতেই ধরতে হবে ব্যাংক সমন্বয় বিবরণীতে, ওকে। যে আগে কার বইয়ের কাজটা করব আমি, আমি যদি না বুঝি আসলে কার কাজটা করতেছি আমি কিন্তু অঙ্ক করতে পারবো না। তাইলে শুরুতেই কি থাকবে, অঙ্কের শুরুতেই এগুলা বলা থাকবে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আবার বলা থাকতে পারে ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত। এই দুইটা কথার একটা কথা যদি লেখা থাকে তাহলে কার কাজ হয়? নগদান বইয়ের কাজ হয়। এটা আপনারা নোট করে নেন। ওকে, এটা একটু পরে যে কতটা কাজে লাগবে মানে বিশ্বাসও করতে পারবেন না। দেখেন তারপরে আবার কি বলা থাকতে পারে, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত অথবা নগদান বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, তাহলে কার কাজ হয়? ব্যাংক বইয়ের কাজ হয়। ঠিক আছে, তাহলে আমি কয়টা কথা বলছি একটু ভালোভাবে মিলায় নেন। দেখেন নগদান বই অনুযায়ী যখন জমার উদ্বৃত্ত বলে, ব্যাংক জমার উদ্বৃত্ত, তখন নগদান বইয়ের কাজ হয়, মানে যার উদ্বৃত্ত বলবে তার কাজ হবে। আবার দেখেন তো ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বললে ব্যাংকের কাজ, আমি না বললাম যার উদ্বৃত্ত বলবে তার কাজ, তাহলে নগদান বই অনুযায়ী উদ্বৃত্ত বললে নগদান বইয়ের কাজ, ব্যাংক বই অনুযায়ী উদ্বৃত্ত বললে ব্যাংক বইয়ের কাজ। কিন্তু তার উল্টা যদি বলে, যেমন ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমাতিরিক্ত, তাহলে এখন কি উদ্বৃত্ত বলছে, উল্টা বলছে না, তাহলে নগদান বইয়ের কাজ হয়ে যাবে। আবার নগদান বই অনুযায়ী উদ্বৃত্ত বললে তো নগদান বইয়ের কাজ আমরা জানছি, তাহলে নগদান বই অনুযায়ী যদি ব্যাংক জমাতিরিক্ত বলে তাহলে কার কাজ? উল্টা যাবে, ব্যাংকের কাজ হবে। আপনারা এই দুইটা জিনিস একটু ভালোভাবে মুখস্থ করেন, মানে মনে রাখার চেষ্টা করেন কখন কার কাজ হয়, তাহলে আপনি সহজেই করতে পারবেন। ওকে, আচ্ছা এবার ব্যাংক কিছু ভুল করে, নগদান বইও কিছু ভুল করে, এই ভুলগুলো জাস্ট আমাদের মনে রাখতে হবে। ওকে, আচ্ছা আমরা একটু দেখি, সাথে সাথে আমার সাথে সাথে আপনার শেষ হয়ে যাবে। দেখেন ব্যাংকের ভুল কিছু হয় যোগ, কিছু হয় বিয়োগ। কি যোগ করে ব্যাংক দেখি, আদায়ের জন্য ব্যাংকে জমা যা আদায় হয়নি। ধরেন আপনি একটা চেক ব্যাংকে গিয়ে জমা দিলেন, তাই না? ব্যাংকে যেয়ে যখন জমা দিবেন ব্যাংক ওইটা আদায় করার কথা, কিন্তু দুর্ঘটনাবশত আপনার চেকটা একটু ঝামেলা ছিল, সিগনেচার মিলতেছিল না, অথবা ব্যাংকের কার্য দিবস ওদিন বন্ধ ছিল, তাহলে কি ব্যাংক জমা করবে এটা? ধরেন দুর্ঘটনাবশত কোনো কারণবশত এটা জমা করে নাই, তাহলে এটা কার ভুল? ব্যাংকের ভুল। ব্যাংক এটা কি করে? যোগ করে। ওকে, আচ্ছা এটার আরেকটা নাম কি? পরিবহনাধীন চেক। এটারই কি বলে? পরিবহনাধীন, মানে আপনার চেকটা জমা হবে সামনে। ওকে, পরিবহনাধীন আছে। ওকে, আচ্ছা পরিবহনাধীনের আবার ইংরেজি নাম কি? ট্রানজিটে জমা, একই কথা, এই তিনটা কথা একই কথা। ওকে, আচ্ছা এটা জাস্ট মনে রাখবেন, ব্যাংকের ভুল এটা, আর ব্যাংক এটা কি করে? যোগ করে। ওকে, আচ্ছা ব্যাংকের ভুল আরেকটা বিয়োগ করে, কি সেটা? ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি। কি? ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি। এখন এটা কি একটু বুঝি আমরা। ধরেন ইস্যু মানে কি? ইস্যু মানে দিয়ে দেওয়া। ওকে, আচ্ছা কাকে দিয়ে দেওয়া? আপনার কাছে যে টাকাটা পায় তাকে আপনি টাকাটা দিয়ে দিছেন মনে করেন, ঠিক আছে, পাওনাদার। আমাদের কাছে যে টাকাটা পায় তার নাম কি হয়? পাওনাদার। তাহলে পাওনাদারকে আমরা একটা চেক ইস্যু করছি, কিন্তু ওই পাওনাদার ধরেন আমি বলছি যে ওরে কালকে যেতে, ও কালকে গেল না, ঠিক আছে, তাহলে ও কি করলো না? উপস্থাপন করলো না। তাহলে এটা কার ভুল? এটা কার ভুল? এটা ব্যাংকের ভুল। ওকে, ব্যাংক এটা কি করে? বিয়োগ করে। জাস্ট আপনি মনে রাখেন যে কোনটা ব্যাংক যোগ করে আর কোনটা ব্যাংক বিয়োগ করে, আপনি একটু পরে দেখবেন কত সুন্দরভাবে আপনি পারতেছেন। তাহলে ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, এটা কার ভুল? ব্যাংকের ভুল। আর ইস্যু করি কাকে? পাওনাদারকে আমরা ইস্যু করি। ওকে, এগুলো আপনারা নোট করতে থাকেন। আচ্ছা এটার আরেকটা নাম কি? বকেয়া চেক। যেহেতু সে যা উপস্থাপন করে নাই তাহলে বকেয়া আছে জিনিসটা। ওকে, আচ্ছা এরপর নগদান বইয়ের ভুল আবার কি?
আর দুইটা, ঠিক আছে? ব্যাংকের ভুল আমরা দুইটা পাইলাম, একটা যোগ করে একটা বিয়োগ করে। নগদান বইয়ের ভুলও দুইটা, কিছু আছে যোগ করে, কিছু আছে বিয়োগ করে। কি কি যোগ করে? ব্যাংক সুদ মঞ্জুর, অর্থাৎ ব্যাংক সুদ পেলে, কি ব্যাংক সুদ পেলে, এটা কি নগদান বইয়ের ভুল, ওকে। আচ্ছা, নগদান বই এটা কি করে? যোগ করে, মনে রাখবেন নগদান বই এটা কি করে? যোগ করে। লভ্যাংশ আয়, এটা কার ভুল? নগদান বইয়ের ভুল, এটা কি করে? যোগ করে। আচ্ছা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটা কার ভুল? নগদান বইয়ের ভুল। নগদান বই এটা কি করে? যোগ করে। আচ্ছা, যে কোনো আয় ইত্যাদি, এগুলা কার ভুল? নগদান বইয়ের ভুল। এইটা দ্বারা আপনি মনে রাখবেন, দেখেন শর্টকাট, যে কোনো আয়, দেখেন তো ব্যাংক সুদ পেলে কি আপনার আয় হয় না? আচ্ছা, লভ্যাংশ আয় হলে এটা তো বলাই আছে, লভ্যাংশ পেলে আপনার কি হয়? আয় হয়, ঠিক আছে। আচ্ছা, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, আপনার অ্যাকাউন্টে কি টাকা বাড়ে না? তাহলে যেই যেই কারণে আপনার অ্যাকাউন্টের টাকা বাড়তেছে অথবা আয় হইতেছে সেগুলা কার ভুল? নগদান বইয়ের ভুল। আর এগুলা নগদান বই কি করে? যোগ করে। আপনি লিখে রাখেন, ভালো করে সুন্দর মতো নোট করেন। এবার বিয়োগ করে কি কি item? Bank charge, bank charge কাটছে আমার থেকে, ওকে। তাহলে এটা কি করে? এটা নগদান বইয়ের ভুল, এটা কি করে? বিয়োগ করে, ওকে। আচ্ছা, লভ্যাংশ প্রদান করলো, যেমন লভ্যাংশ পাইলে আয় হয়, আয় হলে কি করে? যোগ করা। আর লভ্যাংশ প্রদান করলে এটাও নগদান বইয়ের ভুল, কিন্তু প্রদান করলে তো ব্যয় হয়, তখন এটা কি করবে? বিয়োগ করবে। পাওনাদারকে পরিশোধ, আপনার অ্যাকাউন্টের টাকা কমে যাচ্ছে, ওকে। যেই যেই কারণে আপনার অ্যাকাউন্টের টাকা কমে যাবে সেগুলা কার ভুল? নগদান বইয়ের ভুল। বেড়ে গেলেও নগদান বইয়ের ভুল। যদি বেড়ে যায় তখন আমরা যোগ করব, আর যদি কমে যায় তখন আমরা বিয়োগ করবো, এটা মাথায় রাখবেন। তাহলে পাওনাদারকে পরিশোধ করলে কি কমে যায় না? এই কারণে আমরা বিয়োগ করব। আবার ভাড়া প্রদান করলাম আমি, তাহলে কি আমার টাকা কমে যাবে না? এটাও বিয়োগ হবে। তারপরে যে কোনো ব্যয়, যে কোনো ব্যয় কি হবে? আমাদের বিয়োগ হবে। আচ্ছা, এইখানে একটা কথা আছে, আমাদের এই যে যেই যোগ করে যে এন্ট্রিগুলা, এগুলার নাম হইতেছে ক্রেডিট মেমোরেন্ডাম। কি নাম? Credit memorandum. Memorandum just শর্টকাটে মনে রাখেন, ওকে। আর যেগুলা বিয়োগ করে সেগুলার নাম হইতেছে debit memorandum, debit memorandum, okay. তাহলে যেগুলা যোগ করে সেগুলার নাম কি? Credit memorandum. এটা ক মার্কের জন্য চায় যে ক্রেডিট মেমোরেন্ডাম গুলো কোনগুলো, ঠিক আছে, দেখাও, এগুলো কিন্তু বলবে। তাহলে আমরা নগদান বইয়ের ভুল যেগুলা যোগ করে সেগুলো বলবো কি? Credit memorandum. আবার ক্রেডিট মেমোরেন্ডাম আমরা এভাবে মনে রাখতে পারি, মানে ব্যাংকের অ্যাকাউন্টে যে যে কারণে টাকা বেড়ে যায় তাকে বলা হয় ক্রেডিট মেমোরেন্ডাম। দেখেন তো এইগুলা কারণে কি আপনার টাকা বাড়ে না অ্যাকাউন্টে? এই কারণে এগুলার কি বলবে? Credit memorandum. আর যেগুলা কারণে কমে যায় সেগুলার কি বলে? Debit memorandum. এই ব্যয় হলে এগুলা কারণে ডেবিট মেমোরেন্ডাম হয়। তাহলে আপনি একটু ভালোভাবে এই জিনিসগুলা যদি মনে রাখতে পারেন, এখন যে অঙ্কটা করাবো আপনি পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি যদি আবার একটু ব্যাক করি, আমাদের ব্যাংকের ভুল হয়, কিছু যোগ হয় কিছু বিয়োগ হয়। যোগ করে কোনগুলা? জমাকৃত চেক, আদায় হয়নি, তাহলে এটা কি করে? এটা ব্যাংকের ভুল, এটা ব্যাংক যোগ করে, তাই না? এটার আরেকটা নাম কি? পরিবহনাধীন চেক অথবা ট্রানজিটে জমা চেক। আবার বিয়োগ করে কোনটা? ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, যার আরেকটা নাম কি? বকেয়া চেক। এটা কি করে? ব্যাংক বিয়োগ করে, ব্যাংকের ভুল। ওকে, তাহলে এই দুটা ব্যাংকের ভুল। আচ্ছা, নগদান বইয়ের ভুল কি? যে কোনো ধরনের আয় নগদান বই কি করে? যোগ করে, আর যে কোনো ধরনের ব্যয় নগদান বই কি করে? বিয়োগ করে। এই তো শেষ, খালি এন্ট্রিগুলো জাস্ট একটু দেখে নিয়ে, তাহলেই শেষ। এভাবে করলে আপনি দেখবেন অঙ্কটা পারতেছেন। আচ্ছা, এখন কথা আছে আমাদের এখানে যদি আমরা যে জেটটা নিয়ে কাজ করব, এই যে এখানে ধরেন নগদান বইয়ের কাজটা করব, ধরেন এটা নিয়ে অঙ্কটা শুরু হইলো, এগুলা যে কোনো একটা জের নিয়ে অঙ্ক শুরু হবে, আমি এখন করাইলে আপনারা ভালোভাবে বুঝবেন। তাহলে এই জায়গাটায় আমার যদি ধরেন নগদান বইয়ের কাজ হয়, তাহলে ব্যাংকের ভুলগুলো কি করব? নগদান বইয়ের কাজ হওয়াকালীন নগদান বইয়ের যেগুলা যোগ করার কথা যোগ করব, বিয়োগ করার কথা বিয়োগ করব আমরা। কিন্তু ব্যাংকের ভুলগুলো তার উল্টে যাবে, কারণ আমি নগদান বইয়ের কাজ করতেছি, এখন ব্যাংকের ভুলগুলো আসলে কি করব? উল্টে ফেলবো, মনে থাকে যেন। তাহলে নগদান বইয়ের যখন কাজ করব, ব্যাংকের কোনো ভুল আসলে কি হবে? উল্টে যাবে। আবার যখন ব্যাংকের কাজ করব তখন নগদান বইয়ের কোনো ভুল আসলে উল্টে যাবে। এটাও জাস্ট আপনারা লেখা রাখেন, তাহলে ইজি হয়ে যাবে। দেখেন আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে এই অঙ্কটা। অঙ্কটার নাম হচ্ছে মিস্টার সুমন। ওকে, মিস্টার সুমনের ব্যাংক বিবরণী। আচ্ছা, এই অঙ্কটা আমরা একটু দেখি। আচ্ছা, তাহলে আমি একটু অঙ্কটা পড়ি, পড়ার পরে ভালোভাবে অঙ্কটা আমরা শুরু করব। দেখেন এখানে বলছে মিস্টার সুমন ব্যাংক মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল বিয়াল্লিশ হাজার টাকা। তাইলে কি অনুযায়ী? ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার পরিমাণ। দেখেন তো আমাদের ব্যাংক বই অনুযায়ী বা ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বা পরিমাণ একই কথা। ওকে, এটা তাহলে কার কাজ হয়? ব্যাংকের কাজ হয়। ওকে, তাহলে এই অঙ্কটায় কার কাজ হবে? ব্যাংকের কাজ হবে। আপনারা একটু ভালোভাবে দেখেন। তাহলে আমরা শুরুতেই এখানে লিখব যে কার জের দেওয়া আছে। ওকে, তাহলে লিখি ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা আছে আমাদের এখানে? আমাদের আছে বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তাহলে আমরা বিয়াল্লিশ হাজার টাকা লিখে ফেলি, বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, এইভাবে আমরা লিখে ফেলবো। তারপর এই ছকটা তো আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর জন্য ইউজ করতেছি, আমরা করতেছি গ নাম্বার সলিউশনটা। ওকে, আমরা এখানে করতেছি গ নাম্বার সলিউশন, শুধু ব্যাংক সমন্বয় বিবরণীটা দেখবো, তারপর বাকিগুলো আমি বুঝিয়ে দিব আপনাদেরকে। দেখেন তাহলে এখানে বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করো, এই গ নাম্বারটা করতেছে। ওকে, আচ্ছা তাহলে বিবরণ টাকা টাকা এইভাবে ছক টাকা নিব, তারপরে যে জেডটা আছে সেটা বসায় দিব। আচ্ছা তাহলে ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্ধৃত থাকলে জানি কার কাজ হয়, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্ধৃত থাকলে ব্যাংকের কাজ হয়। ওকে, তাহলে এখন আমরা ব্যাংক যেগুলা যোগ করে সেগুলা যোগ করব, ব্যাংক যেগুলা বিয়োগ করে সেগুলা বিয়োগ করে ফেলবো। ওকে, আচ্ছা তাহলে কিছু আইটেম হবে এইখানে আপনার, সরি কিছু আইটেম আছে এখানে আপনার যোগ হবে। ওকে, আচ্ছা মার্কারটা বেশি পেইন দিতেছে। কিছু আইটেম আছে এখানে আপনার কি হবে, যোগ হবে, আবার কিছু আইটেম আছে বিয়োগ হবে, এখানে আমরা লেখা ফেলবো এভাবে। ওকে, বিয়োগ হবে, জাস্ট যোগ বিয়োগটা লেখা ফেলবো। তারপর আমরা দেখি এখানে এক নম্বর এন্ট্রিতে কি বলছে, পনেরো হাজার টাকার ইস্যুকৃত চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপন করা হয়নি। আচ্ছা এটা কার ভুল আমরা একটু এখানে দেখি। দেখেন ইস্যুকৃত চেক পরিশোধের জন্য উপস্থাপন করা হয়নি পনেরো হাজার। দেখেন তো এটা ব্যাংকের ভুল ছিল। কার ভুল? ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি, এটা কার ভুল হয়? ব্যাংকের ভুল। আর ব্যাংক এটা কি করে? বিয়োগ করে। তাহলে আমরাও কি করব? বিয়োগ করব। এটা কত নাম্বার এন্ট্রি? এক নাম্বার এন্ট্রি। তাহলে এক নাম্বার এন্ট্রি দিয়ে আমরা লিখব যে ইস্যুকৃত চেক উপস্থাপিত হয়নি হয়নি। ওকে, এভাবে লিখবো, যা লাইন থাকবে ওটা লেখা দিবেন। কত টাকা? পনেরো হাজার টাকা লেখা দেন। ওকে, জাস্ট এভাবে লেখা দিবেন। এখন যার যার ভুল খালি লেখা দিবেন, তাহলে আপনার শেষ ব্যাংক সমন্বয় বিবরণী, প্যারা খাওয়ার কিছু নাই। তারপর দুই নাম্বার এন্ট্রিতে কি বলছে, বিশ হাজার টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা হয়েছে যা এখনো আদায় হয়নি। তাহলে আদায়ের জন্য ব্যাংকে জমা যা আদায় হয়নি, এটা কার ভুল? এই যে দেখেন, আদায়ের জন্য ব্যাংকে জমা যা আদায় হয়নি, এটা কার ভুল ছিল? ব্যাংকের ভুল ছিল। ব্যাংক এটা কি করে? যোগ করে। তাহলে আমরা কার্যের করতেছি, ব্যাংকের কাজ করতেছি, ব্যাংক অনুযায়ী কাজ করতেছি, তাহলে ব্যাংকে আমরা যোগ করব। আর যদি নগদান বইয়ের ভুল হইতো তাহলে উল্টাটা করতাম। তাহলে আমরা এটা কত? দুই নম্বর এন্ট্রি, যা লেখা আছে তাই এভাবে লেখা দিবেন। আমি এখানে টান দিয়ে যা শর্টকাট বুঝিয়ে দিতেছি। কত টাকা? বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর কি বলছে? তারপর তিন নম্বর এন্ট্রিতে বলছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় পাঁচ হাজার টাকা যা নগদান বইতে লেখা হয়নি, যেখানে মন চায় না লেখুক, ঠিক আছে। আচ্ছা, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটা কার ভুল দেখেন তো? এই যে লভ্যাংশ আয় বা লভ্যাংশ আদায় একই তো কথা, এটা নগদান বইয়ের ভুল। নগদান বই এটা কি করে? যোগ করে। তাহলে আমরা কার কাজ করতেছি? ব্যাংকের কাজ। তাহলে কি উল্টাটা করবো না? আমি বলে দিলাম না, যার যে নিয়ে কাজ করব তার উল্টা যদি কোনো ভুল থাকে, যেমন নগদান বইয়ের ভুল থাকে তাহলে উল্টা কাজ করব। তাহলে নগদান বই যেটা যোগ করে এখন আমরা কি করব? সেটা বিয়োগ করে দিব, কারণ ব্যাংকের কাজ চলতেছে। তাহলে এটা কয় নাম্বার এন্ট্রি? তিন নাম্বার এন্ট্রি। তাহলে যা আছে তা লেখা দিবেন এন্ট্রিটা। কত টাকা? এইখানে আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লিখে দিলাম। ওকে, আচ্ছা, তারপরে কত নাম্বার এন্ট্রি? তারপরে বলছে চার নাম্বার এন্ট্রি, ব্যাংক কর্তৃক দশ হাজার টাকার প্রদেয় বিল পরিশোধ যা নগদানভুক্ত হয়নি। আচ্ছা, তাহলে প্রদেয় বিল আমি পরিশোধ করছি, পরিশোধ করলে কি আমার ব্যাংকের টাকা কমে না বাড়ে? ঠিক আছে, দেখেন তো পাওনাদারকে পরিশোধ অথবা প্রদেয় বিলকে পরিশোধ, এটা কার ভুল? নগদান বইয়ের ভুল। নগদান বই কি করে? বিয়োগ করে। তাহলে আমরা কি করব? তার উল্টাটা আমরা যোগ করব। তাহলে এটা কত? চার নাম্বার এন্ট্রি, যা আছে লিখে দিবেন। কত টাকা? আহ দশ হাজার টাকা। আচ্ছা, তারপরে এইখানে পাঁচ নাম্বার এন্ট্রি কি বলছে? ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের দুই হাজার পাঁচশো টাকা আদায় হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি। তাহলে প্রাপ্য হিসাবের থেকে কোনো কিছু আদায় হয়েছে, টাকা একটা আদায় হয়েছে, মানে দেনাদার। প্রাপ্য হিসাব মানে কি? দেনাদার। তাহলে দেনাদার থেকে আদায় হলে এটা কার ভুল একটু দেখি আমরা। এই যে দেখেন নগদান বইয়ের ভুল, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটা কার ভুল? নগদান বইয়ের ভুল। নগদান বই কি করে? যোগ করে। তাহলে আমরা কাজ করতেছি কার? ব্যাংকের। এই যে ব্যাংকের অনুযায়ী কাজ করতেছিলাম না, তাহলে ব্যাংক কি করবে? উল্টাটা, নগদান বই যেটা যোগ করে ব্যাংক সেটা কি করবে? বিয়োগ করবে। তাহলে এটা কত নাম্বার এন্ট্রি? পাঁচ নাম্বার। যা আছে লেখা দিবেন, আমি এই যে যেভাবে লিখছিলাম লেখা। তারপর টাকার অ্যামাউন্ট কত আছে এখানে? দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর কত নাম্বার এন্ট্রি? ছয় নাম্বার এন্ট্রি, লাস্ট এন্ট্রি। দেখেন ব্যাংক পাঁচশো টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তাহলে ব্যাংক যদি সার্ভিস চার্জ কাটে এটা কার ভুল একটু চিন্তা করেন তো। দেখেন এখানে ব্যাংক চার্জ কাটলে, সার্ভিস চার্জ কেটে রাখলে এটা নগদান বইয়ের ভুল। নগদান বই কি করে? বিয়োগ করে। তাহলে আমরা কি করব? যোগ করব উল্টাটা। তাহলে কত? ছয় নাম্বার এন্ট্রি, সার্ভিস চার্জ লিখে আপনি টাকাটা লিখে দিবেন কত টাকা? এখানে পাঁচশো টাকা।
এবার একটু বুঝেন, এই জায়গাটায় একটু বুঝার আছে। দেখেন ব্যাংক সমন্বয় বিবরণী কিন্তু আমাদের করা শেষ, জাস্ট প্রসেসটা এখন আপনি বুঝে নেন। এই যে যা যোগের এন্ট্রি সব যোগ করব, ওকে, যা বিয়োগের এন্ট্রি সব যোগ করব সবগুলো আগে, ওকে। তাহলে দুই হাজার আর দশ, বিশ হাজার আর দশ হাজার কত? তিরিশ, আর পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো। আর এখানে কত? পনেরো আর পাঁচ বিশ, বিশ আর দুই হাজার পাঁচশো কত? বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো। এটা কি হবে? বিয়োগ হবে, তাহলে বিয়োগ করব। আর এটা কি হবে? যোগ হবে, তাহলে যোগ করলে কত আসে আমাদের? বিয়াল্লিশ হাজার আর তিরিশ হাজার কত হয়? সত্তর হাজার, বাহাত্তর হাজার পাঁচশো, বাহাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, তার থেকে বিয়োগ করব কত? বাইশ হাজার পাঁচশো। তাহলে বাইশ হাজার পাঁচশো যদি আমি বিয়োগ করি তাহলে এখানে কত থাকে? পঞ্চাশ হাজার থাকে। কত থাকে? পঞ্চাশ হাজার। আমাদের অঙ্কটা কি হয়েছে? হ্যাঁ, পঞ্চাশ হাজার থাকে। তাহলে এখানে লিখবো পঞ্চাশ হাজার, তারপর আমরা বক্স ক্লোজ করে দিব। আচ্ছা, এই পঞ্চাশ হাজারের জের টানবো, ওকে। এটার নাম কি হবে? এখানে আমরা শুরু করছি কি দিয়ে? ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। খালি এই জায়গাটা চেঞ্জ করবেন, যা থাকবে এই জায়গাটা চেঞ্জ করে নিচে লিখে দিবেন। তাহলে এই জায়গা হবে কি? নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এই ব্যাংক বইয়ের জায়গায় খালি নগদান বই লিখে দিবেন। তাহলে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। ওকে, আশা করতেছি আপনারা বুঝতে পারছেন আমার অঙ্কটা। তাইলে এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট আমি যেটা বলছি, এই ভুলগুলা মনে রাখা, আর কার জের নিয়ে কাজ করতেছি এটা বসায়া কিভাবে কেমনে কি কাজ করব এটা মনে রাখা। তাহলে আপনারা খুব ভালোভাবে এই অঙ্কটা আহ আরেকবার দেখবেন, দেখার পরে এইটা ভালোভাবে মাথায় ঢুকায় নেবেন। এটা কিন্তু কঠিন কিছু না, দুই তিনবার পড়লে আপনি দেখবেন ইজিলি আপনার হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি ইউটিউবের মধ্যে এরকম কোনো ক্লাস পাই নাই, সবাই দেখছি আমি হাতের ইশারার মাধ্যমে ব্যাংক সমন্বয় বিবরণী শিখাইতেছে, তো ওইভাবে অনেক কিছু ভুল হয়, ঠিক আছে? বাট এইভাবে করলে আপনার ভুলটা হবে না আশা করা যায়। আচ্ছা, আমাদের এখানে আপনার কি কি আসতে পারে, এটা আমরা যে করলাম এটা ছিল একক জের। কি ছিল? একক জের। এই যে একটা জের নিয়ে শুরু হয়েছে, একটা জের নিয়ে শুরু হওয়ার পর অঙ্কটা শেষ হয়েছে। এভাবে দুইটা জেরের অঙ্ক থাকতে পারে। আমরা নেক্সট ক্লাসে দুইটা জেরের যে অঙ্কগুলো থাকে, যেটাকে বলা হয় সংশোধনী জের, সেই অঙ্কগুলো আমরা করবো, ওকে? আচ্ছা, এখন এখানে ক মার্কের জন্য ক্রেডিট মেমোরেন্ডাম, ডেবিট মেমোরেন্ডাম এগুলা চাইলে আপনারা তো পারেন, এগুলা জিনিস একটু মনে রাখা ওইভাবে তুলে দিবেন ক মার্কের জন্য। জাবেদা বলতে পারে, জাবেদার জন্য আমি আরেকটা ক্লাস দিব, ক্লাস দিয়ে শেষ করে দিব। Thank you.